রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে আমি ভিডিওতে বলবো যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের একটা সত্য ঘটনা, সত্য লীলা কথা। তো ঠিক আছে, চলুন আপনারা শুনতে থাকুন।
আচ্ছা, আপনারা বলেন না যে এত পুজো করি তবুও কৃষ্ণকে পাচ্ছি কই? তাহলে সবাই এই ঘটনাটা মন দিয়ে শুনুন। বৃন্দাবনে একটা ভক্ত থাকতো, সে দিন রাত সকাল সন্ধ্যে শুধু কৃষ্ণ কৃষ্ণ আর কৃষ্ণ, সব সময় কৃষ্ণ কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত কৃষ্ণ বলতো যে ওনার নামটাই রাখা হলো কৃষ্ণদাস। নিজেকে সে কৃষ্ণদাস বলতো। তো উনি ঠাকুরের জন্য রোজ মালা বানাতো, ফুল তুলে আনতো, তারপর সেই ফুলের মালা বানিয়ে নন্দমহলে গিয়ে ঠাকুরকে মালা পরিয়ে আসতো। তো একদিন উনি শুনেছেন যে মহাভারতে নাকি লেখা আছে যে যেই কাজ একভাবে বারো বছর করতে পারবে সেটা প্রাপ্ত হবে, সেটা পুজো পাঠ ভক্তি যাই হোক, টানা বারো বছর করলেই সেটা প্রাপ্তি হবে। যদি আপনি বারো বছর ধরে ভক্তি করে একদিনও না ছেড়ে, তবে ঈশ্বরের প্রাপ্তি অনিবার্য, তাকে দর্শন দিতেই হবে। আর এই সব শুনে কৃষ্ণদাস খুবই খুশি হলেন। আর তার তো শুধু একটাই ইচ্ছা যে সে শুধু ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে চায়। তাই সে নিজের থেকেই ঠিক করে নিল যে বারো বছর ধরে সে ঠাকুরকে নিজের হাতের তৈরি মালা পরাবেন। তো যেই ভাবনা সেই কাজ। প্রথম দিন মালা বানিয়ে নন্দমহলে গিয়ে ঠাকুরকে বলছেন যে ঠাকুর, বারো বছরের নিয়ম আছে কিন্তু, যে রোজ তোমায় ভক্তি করলে তুমি দেখা দেবেই, তাই আমি বারো বছর রোজ তোমায় মালা পরাতে আসবো, তাতে যতই ঝড় তুফান বাধা আসুক না কেন আমি রোজ তোমার কাছে আসবো, এটা আমার নিত্যদিনের কর্ম হবে। কিন্তু যেদিন বারো বছর পূর্ণ হবে সেদিন তুমি আমার বাড়িতে আসবে, আর সেদিন মালাটা আমি আমার বাড়িতেই তোমাকে পরাবো। এই শর্ত ভগবানের সাথে পাকা করে নেওয়ার পরে কৃষ্ণদাস রোজ মালা বানাতো আর সেটা নন্দমহলে গিয়ে ঠাকুরকে পরাতো। তারপর ধীরে ধীরে দিন কাটতে লাগলো, আর এইভাবেই এক বছর গেল, দু বছর গেল, আর সেই বছর পার হতো অমনি ঠাকুরের কানে সামনে গিয়ে বলতো, শোনো ঠাকুর, এক বছর কেটে গেল কিন্তু, দু বছর কেটে গেল কিন্তু, আর মাত্র এগারো বছর বাকি, আর মাত্র দশ বছর বাকি, মনে রাখবে কিন্তু বারো বছর পার হয়ে গেলেই তুমি আমার বাড়ি আসবে। আর এইভাবে কৃষ্ণদাস বারো বছর পূর্ণও করে দিল। বারো বছরের শেষে দিনটা কৃষ্ণদাস ঠাকুরের জন্য মালা নিয়ে গিয়ে ঠাকুরকে পরিয়ে বলল যে ঠাকুর, আজকে বারো বছর পূর্ণ হয়ে গেল, আমি যেমনটা কথা দিয়েছিলাম তেমনটাই কিন্তু কথা রেখেছি, এবার তোমার পালা, কাল সকালে আমার বাড়িতে আসবে মালা পরতে। আর শোনো ঠাকুর, কাল যদি তুমি আমার বাড়িতে মালা পরতে না আসো তাহলে এই কৃষ্ণদাস জীবনে আর কোনোদিন নন্দমহলে আসবে না।
তো এই বলে কৃষ্ণদাস বাড়ি চলে গেল। এবার তার পরের দিন সকাল হলো আর সে বাজার থেকে অনেক কিছু কিনে এনে ছাপ্পান্ন ভোগ বানিয়ে রাখলো। তারপর ফুলের মালাও একটা বানিয়ে অপেক্ষা করতে লাগলো। সে সব ব্যবস্থা করে রেখেছিল যে ঠাকুর আমার বাড়ি আসবে। আর শুধু সে যে ঠাকুরের জন্য ব্যবস্থা করেছে তা কিন্তু নয়, কারণ সে জানতো যে ঠাকুর একা আসবে না, তার সাথে রাধারানী, গোপিনীরা, গরু বাছুর সবাই আসবে। তাই সে সবার জন্যই ব্যবস্থা করেছিল। অনেক ভালোবাসা দিয়ে শ্রদ্ধা ভক্তির সাথে সব তৈরি করে নিজের বাড়ির দরজার সামনে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল আর ভাবছিল এই বুঝি ঠাকুর এলো। সেদিন সে খুব খুশি ছিল। সে সবসময় ভাবছিল যে ঠাকুর আমার বাড়ি আসবে, আমি ঠাকুরকে এখানে বসাবো, ওখানে ওর চরণ ধোয়াবো, আর তারপরে ঠাকুরকে খেতেও দেবো, তারপরে ঠাকুরকে জিজ্ঞাসাও করব যে ঠাকুর কেমন হয়েছে ভোগগুলো। এই সবই ভাবতে ভাবতে আর অপেক্ষা করতে করতে পুরো সকাল কেটে দুপুর হয়ে গেল, কিন্তু ঠাকুর এলো না। তখন কৃষ্ণদাসের মনে হচ্ছে যে হতে পারে মন্দিরে অনেক ভিড় আছে, সব ভক্তরা এসেছে, তাই হয়তো আসতে দেরি হচ্ছে। কারণ আমি কি শুধু একা ভক্ত নাকি? আমার মতো তো ভক্ত কত আছে, আর ঠাকুরেরও তো কত দায়িত্ব, কত কাজ, সব সেরে আসতে একটু দেরি হচ্ছে মনে হয়। এইভাবে দুপুরও পার হতে যাচ্ছে। তখন কৃষ্ণদাস ভাবছে যে ওখানেরও তো ভোগ ঠাকুরকে খেতে হবে, তাই হয়তো ওখানের একটু ভোগ খেয়ে আসবে, তাই একটু দেরি হচ্ছে আসতে। সবাই তো ওনাকে ভালোবেসে ভোগ দিয়েছে, সবার কথাই তো ওনাকে শুনতে হবে, সব কিছু ছেড়ে আমার কাছে চলে আসলে হবে নাকি? এই সবই ভাবতে ভাবতে বিকেল হতে যায়, কিন্তু ঠাকুর তবুও আসেনি। কৃষ্ণদাস এবারে উদাস হয়ে গেল, কিন্তু মনে বিশ্বাস ছিল যে ঠাকুর আসবে। বারবার বাইরে গিয়ে দেখছিল যে ঠাকুর আসছে কি না। তারপর ভাবছিল যে হয়তো সূর্য অস্ত যাওয়ার আগে ঠিকই আসবে, কিন্তু সন্ধে হয়ে গেল, তবুও ঠাকুর এলো না। তখন কৃষ্ণদাসের খুব রাগ হলো যে বারো বছর রোজ মালা পরিয়ে আসলাম, একদিনও না কামাই করে, আর তার ফল এই একটা দিন আমার বাড়িতে আসতে বললাম, এলো না। ঠিক আছে, আসতে হবে না। এই বলে কৃষ্ণদাস ছাপ্পান্ন ভোগ আর মালা ওনার একটা ঝুলির মধ্যে নিয়ে বলতে লাগলো যে চলে যাচ্ছি এই নন্দগ্রাম থেকে সারা জীবনের মতো, আর কোনো দিন আসবো না। সবাই বলে না কৃষ্ণ কৃষ্ণ, কেউ না কৃষ্ণ, ওটা শুধুই একটা পাথরের মূর্তি, কারোর ডাক শোনে না। বারো বছর ধরে মালা পরালাম, শুধু আমার এইটুকু ইচ্ছে পূরণ করতে পারলো না। এই সব বলতে বলতে বাড়িতে তালা লাগিয়ে বারসানার দিকে যাচ্ছিল কৃষ্ণদাস। তারপর হঠাৎ একপাল গরু, কিন্তু কৃষ্ণদাসের মাথায় এত রাগ যে সে কোনো কিছু না দেখিয়ে এগিয়ে যাচ্ছিল। সেই সময় হঠাৎ এক বাচ্চা পেছন থেকে আওয়াজ দিল, বাবা কোথায় যাচ্ছ? সামনে তো এত গরুর পাল, চোট লেগে যাবে, একটু দাঁড়িয়ে যাও। কিন্তু রাগের চোটে কিচ্ছু শুনতে পায়নি কৃষ্ণদাস।
সে সামনে এগিয়েই যাচ্ছিল। তারপর আরও গরু বাড়তে লাগলো। তখন বাচ্চাটা আবারও ডাকলো যে বাবা দাঁড়াও, কোথায় যাচ্ছ? এত গরু আসছে, লেগে যাবে তো। তখন কৃষ্ণদাস পিছন ফিরে তাকিয়ে দেখলো যে একটা দশ বারো বছরের শ্যামলা একটা বাচ্চা কাঁধে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আবার বাচ্চাটা বলে উঠল, কোথায় যাচ্ছ এত মগ্ন হয়ে? এত গরুর পাল দেখতেই পাচ্ছ না? কখন থেকে বলছি দাঁড়াও দাঁড়াও, শুনতেই পাচ্ছ না? তখন কৃষ্ণদাস বলছে, কি করব, কার গরু এত? তো বলল যে, বাচ্চাটা বলল যে এগুলো সব নন্দ বাবার গরু। তখন কৃষ্ণদাস রাগি রাগি গলায় বলল, কি করব দাঁড়িয়ে? তো বাচ্চাটা বলল, ততক্ষণ আমার সাথে একটু কথা বলো না, তারপরে সব গরুর পাল চলে গেলে তারপর চলে যেও। তারপর কৃষ্ণদাস ওই বাচ্চাটার সাথে একটা গাছের তলায় গিয়ে বসলো। আবার বাচ্চাটা জিজ্ঞাসা করলো, বলল যে আচ্ছা তুমি কোথায় যাচ্ছ? তো কৃষ্ণদাস বলল, কোথাও না, এই বারসানার দিকে যাচ্ছি। তো বাচ্চাটা বলল যে ও বারসানার দিকে যাচ্ছ? আচ্ছা তোমার ঝুলির থেকে খুব সুন্দর খাবারের গন্ধ আসছে, মনে হচ্ছে খুব সুস্বাদু হবে, দেশি ঘিয়ের গন্ধ আসছে, কি আছে এই ঝুলিতে? তো তখন কৃষ্ণদাস বলল, কিছু না, ওই একটু খাবার আছে। ও এত সুগন্ধ, বাবা মনে হচ্ছে খুব সুস্বাদু হবে, কোনো ভান্ডারার থেকে নাকি মন্দির থেকে নিয়ে আসছো? তো কৃষ্ণদাস বলছে, আরে না। তো কোথার থেকে আসছো? তোমায় দেখে মনে হচ্ছে খুব রেগে আছো। বলছে যে হ্যাঁ, আমি অনেক রেগে আছি। তো কার ওপরে এত রাগ? তো কৃষ্ণদাস বলছে, ওই যে যার গরু তুই নিয়ে যাচ্ছিস তার ছেলের ওপর। কারো কিছু শোনে না, বারো বছর ধরে মালা পরালাম, শুধু একটা জিনিস চেয়েছিলাম যে যখন বারো বছর পূর্ণ হয়ে যাবে তখন তুমি আমার বাড়িতে এসে মালা পরে যাবে, আমি নিজের হাতে তোমায় আমার বাড়িতে মালা পরাবো। আর তার জন্য ছাপ্পান্ন ভোগ বানিয়েছিলাম। তারপর সকাল থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু আসলো না। সারাদিন অপেক্ষা করার পরে এখান থেকে বারসানা চলে যাচ্ছি, আজকের পর আর কোনো দিন আসবো না, কিছু নেই এখানে, ও শুধু পাথরের মূর্তি। তখন বাচ্চাটা বলল, আচ্ছা বাবা রাগ করো না, কোনো ব্যাপার না, নাও খাবার বের করো তো, তোমায় দেখে মনে হচ্ছে সকাল থেকে কিচ্ছু খাওনি। তখন কৃষ্ণদাস বলছে, আমি পরে খেয়ে নেবো। তখন বাচ্চাটা বলছে যে আরে বাবা চলো আমরা একসাথে খেয়ে নিই, আমিও তো সেই সকাল থেকে গরু চড়াচ্ছি, কিচ্ছু খাইনি। তো কৃষ্ণদাস ভাবলো, ঠিক আছে, এত খাবার যখন বানিয়েছি এই বাচ্চাটার সাথেই খেয়ে নিই।
তারপর সে তার ঝুলি থেকে ছাপ্পান্ন ভোগ বের করে বাচ্চাটাকে বলল, নাও খাও। তখন বাচ্চাটা বলল যে আরে বাবা, আমি কি করে খাবো, আমার তো দুটো হাতেই গোবর লেগে আছে, সামনে কাছে কোথাও জলও তো নেই। ঠিক আছে, তুমি তোমার হাত দিয়ে আমাকে খাইয়ে দাও। তখন কৃষ্ণদাস একটু ভারী ভারী গলায় বলে উঠল যে এটাই তো নন্দগ্রামের একটা রোগ, এখানে সবাই সেবা নিতে চায়, তোমার ঠাকুরও সেবা নিতে চায় আর তুমিও সেবা নিতে চাও, এখানে সবাই সেবা নিতে চায়, শুধু সেবাই করে যাও। তখন বাচ্চাটা বলল, আরে বাবা, কেন এত রেগে রেগে আমাকে খাওয়াচ্ছ, একটু ভালোবেসে খাওয়াও না গো। বাচ্চাটার কথা শুনে কৃষ্ণদাস নিজের হাত দিয়ে বাচ্চাটাকে খাওয়াতে লাগলো। একবার নিজে খাচ্ছে আর একবার বাচ্চাটাকে খাওয়াচ্ছে। হঠাৎ খেয়াল করলো যে বাচ্চাটার চোখটা লাল হয়ে গেছে আর তার চোখে পুরো জল ভর্তি। তখন কৃষ্ণদাস বলল, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বাচ্চাটা বলল, বাবা, আজকে তুমি আমাকে মালা পরালে না। এটা শুনে কৃষ্ণদাস চমকে গেল আর জিজ্ঞাসা করল, কে তুমি? আর তার সঙ্গে সঙ্গেই প্রভু নিজের রূপে আবির্ভূত হলেন। হাতে বাঁশি, মাথায় ময়ূরের পালকের মুকুট, বড় বড় চোখ, কুচকানো চুল, সেই মুখ ভর্তি হাসি, ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণদাস স্তব্ধ হয়ে গেল আর অবাক হয়ে প্রভুর দিকে তাকিয়েছিল। তখন প্রভু কৃষ্ণদাসকে বলল যে তুমি জানো, তুমি যখন আমায় মালা পরাও তখন আমার মনে হয় তুমি আমাকে আলিঙ্গন করছো। আজকে সকাল থেকে তোমার মালার অপেক্ষা করেছি যে আজকে আমার কৃষ্ণদাস আমায় আলিঙ্গন করেনি, কিছু ভালো লাগছিল না, আমি নন্দমহলেও কিচ্ছু খাইনি, অপেক্ষা করলাম তোমার সাথে দেখা করার জন্য। আমার কি একটা কাজ আছে গো? আমার যে অনেক কাজ, সবার কথা আমাকে শুনতে হয়, সবাইকে আমাকে দেখতে হয়, পুরো দুনিয়াটাকেই যে আমায় দেখতে হয়। তাই যেই একটু ফাঁকা হয়েছি অমনি তোমার সাথে দেখা করতে চলে এসেছি। নাও এবার আমাকে মালা পরিয়ে দাও তো। এইবার কৃষ্ণদাস বলে উঠল যে না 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 না, কথা বাড়িও না, আমার সব জানা আছে, তুমি খুব চালাক, তুমি তো ঠাকুর, তাই তুমি খুব চালাক, আমি তোমার কোনো কথাই ভুলবো না, আর কিছুতেই তোমায় মালা পরাবো না। ভোজন করা হয়ে গেছে, এবার তুমি যাও। প্রভু বলছেন, বাবা এটা কি বলছো? হ্যাঁ ঠিকই বলছি, সকাল থেকে অপেক্ষা করেছি আর এখন এসে বলছো কি না আমি ব্যস্ত ছিলাম। মনে মনে যেই ভেবেছি যে বারসানা চলে যাব আর রাধারানীর সাথে দেখা করব, অমনি তুমি চলে এসেছো, তুমি মোটেও আমার জন্যে আসোনি। এবার আমি ভাবছি যে আমি শুধু রাধারানীর কথা একবার ভেবেছি আর তুমি চলে এসেছো, তাহলে যদি আমি রাধারানীর কাছে গিয়ে থাকি তাহলে তো তুমি সবসময়ই আমার সাথে থাকবে। না, আমি তো আর কিছুতেই মালা পরাবো না আর নন্দগ্রামেও ফিরে আসবো না।
এইভাবে কৃষ্ণদাস আগে আগে আর প্রভু পেছনে পেছনে। প্রভু কৃষ্ণদাসকে অনেক আটকানোর চেষ্টা করছে, কিন্তু কৃষ্ণদাস সে কিছুতেই শুনতে নারাজ। সে এই করে করে বরসানায় পৌঁছে গেল। তারপর যখন রাধারানীকে দেখলো, তখন রাধারানীর জায়গায় সে কৃষ্ণকে দেখতে পেল। আর যখন পিছন ঘুরে কৃষ্ণকে দেখতে গেল, তখন কৃষ্ণের জায়গায় রাধারানীকে দেখতে পেল। কৃষ্ণ রাধা যে একই গো, তাতে রাধা রাধা বলো আর কৃষ্ণ কৃষ্ণ বলো, আর ওনারা আমাদের অনেক ভালোবাসে। তবে হ্যাঁ, যখন না শোন না শুনবে ঠাকুর, তখন রাধারানীকে অবশ্যই নালিশ করে দিতে হবে, কারণ তখন ওনাকে শুনতেই হবে। কৃষ্ণদাস তো প্রভুকে এটাও বলে দিয়েছিল যে এবার থেকে আমার নাম কৃষ্ণদাস সরিয়ে রাধাদাস রাখবো। কোনো ভক্ত যদি ভগবান প্রেমী হয়, সহজ হয়, সরল হয়, সৎ হয়, তখন ভগবানের সাথে সে এমনই কথা বলে, তাকে ভালোবাসে, আবার তার ওপরে অভিযোগও করে। তবে হ্যাঁ, তার ওপর সরল বিশ্বাস রাখতে হবে। তাই বলছি, ভগবানের প্রতি আপনাদের নিজেদের বিশ্বাসটাকে মজবুত করে তুলুন, দেখবেন কেউ ঠকবেন না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে কিনা আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা আমাদের পাশে থাকবেন, যাতে কিনা আপনাদের সাপোর্টে আর আপনাদের ভালোবাসাতে আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি।
আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার ভিডিও বানানোর ইচ্ছেটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, হরি বল।